আমি আপনাকে উত্তর দিতে বাধ্য না।
তুমি আমার সঙ্গে
না, আমি কোন ব্যক্তি, ওয়েট, ওয়েট, এটা ডকুমেন্ট রাখতে হবে, এটা ডকুমেন্ট রাখতে হবে। এটা আমার দোকান, এটা আমার দোকান, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। সুতরাং আপনি এখানে আপনার দল বল নিয়ে সকলে আসছেন, মানে কি? আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য কি? আপনার উদ্দেশ্য কি? না, আমি ফোন বন্ধ করব না, ফোন আমি বন্ধ করব না। আমার উদ্দেশ্য পরিষ্কার উদ্দেশ্য আমার। আপনার কি উদ্দেশ্য? আমার পরিষ্কার উদ্দেশ্য, আমি দোকান করি, ব্যবসা করি। হ্যাঁ।
দোকান করেন, ব্যবসা করেন, তাহলে আরেক দলের দল
আমি কোন দলকে, আমি কোন দলকে, আওয়ামী লীগের আস্তানা মানে হোয়াট আওয়ামী লীগের আস্তানা? হ্যাঁ, এখানে কি আওয়ামী লীগের আস্তানা? আমি কি আওয়ামী লীগের আস্তানা এখানে করছি? আবুল মেম্বার আমার দাদা, হ্যাঁ, খালেক আমার ভাই, আবুল মেম্বার আমার দাদা, খালেক আমার ভাই। আমার কাছে আসতেই পারে, আমার কাছে আসতেই পারে, আমার কাছে আসতেই পারে, আমার কাছে আসতেই পারে। আমি তো বললামই, আমার কাছে আসতেই পারে। এখানে আবুল মেম্বার না, এখানে আবুল মেম্বার না, চেয়ারম্যানও বসে, আপনিও বসছেন, আপনি মিলন, আপনিও বসছেন, আপনিও বসছেন, তাহলে সমস্যা কোথায় আপনার? আপনি এখানে যে আসে আমি তাকে বসতে নিষেধ করছি?
বর্তমানে
আর আমি বসছি জন্য কি হয়েছে? মহাভারত অশুদ্ধ হয়েছে? মহাভারত অশুদ্ধ হয়েছে? না, রকিব, জায়গায় থাকো, জায়গায় থাকো। পলিটিক্স করো পলিটিক্সের জায়গায়। দোহার কাছে এসে পলিটিক্স করবে না, দোহার কাছে এসে পলিটিক্স করবে না। Doha is a normal person না। কি বলতেছ? তোমরা আসছো আমার দোকানে, আমার দোকান আসছো কি করার জন্য? আমার দোকান আসছো কি করার জন্য?
মিটিং করবে না।
কি মিটিং করছি আমি? কি মিটিং করছি? ইম্পসিবল। চুপ করবো কেন? চুপ করবো কেন? চুপ করবো কেন আমি? কি জন্য কি মিটিং করছি? তোমার নাক আমি চুদি, তোমার নাক আমি চুদি। আমি তো বললাম, তোমার নাকে আমি ঠেঙ্গাই না, তোমার নাক আমি ঠেঙ্গাই না। তুমি কি মনে করছো আমাকে? তুমি তোমার রাজনীতি নিয়ে থাকো, আমি রাজনীতি, তোমার মতো রাজনীতি আমার তোলার টাইম নাই। আমি তো বললাম, আমি বললাম তো, আমি তোমার রাজনীতির টাইম নাই আমার কাছে। তুমি কি মনে করছো আমাকে? কি মনে করছো? আমি আওয়ামী লীগের লোক নিয়ে মিটিং করি না। আমি বাগারচরের সন্তান, বাগারচর আমার জন্মস্থান। আমি দীর্ঘদিন পরে বাগারচর আসছি, বাগারচর আমার কাছে আসবে, আমার কাছে লোক।
ঠিক আছে? আমি তো বললাম, হেডাম যদি থাকে, হেডাম অন্য কোথাও দেখাও, হেডাম দোহার কাছে দেখাতে আসিও না। দোহা only one is one, এক। তোর মতো বাল বেটারে আমার টাইম দেওয়ার টাইম নেই। Out, get out, get out my area, get out my area. Who are you? Bloody fuck, bloody fuck, bloody fuck, তোর আমি চুদেই মাদারচোদ, যা দে, যা দে।